মুর্শিদাবাদে গত তিন সপ্তাহে প্রায় দু হাজার পিস বোমা উদ্ধার হয়েছে মুর্শিদাবাদ পুরো জেলা জুড়ে।
এবং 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 বীরভূমে
এনআইএ হওয়া নবগ্রামের একটা কেস এনআইএ হয়েছে, মুর্শিদাবাদে সবগুলো এক্সপ্লোসিভ অ্যাক্টে কেস হয়েছে।
এই এই যে এই এত বোমা,
আমি আমি অনুরোধ করছি এনআইএ এখানে কেসগুলো টেক আপ করবে। এনআইএ হলেই এর পিছনে যে রাজনৈতিক চক্রান্ত আছে, তোলাবাজদের চক্রান্ত আছে, প্রমাণ হবে। গতকালই বড়োয়াতে সাতজন অ্যারেস্ট হয়েছে। তারা ব্যাংক ফ্রড, মোবাইল চুরি এবং নানা ধরনের চুরির সঙ্গে যুক্ত। এই বড়োয়াতে কোনো সাধারণ মানুষের নিরাপত্তা নেই। তার মধ্যে চারজন বাংলাদেশি আর তিনজন বড়োয়া। এদের পিছনেও এখানকার তৃণমূলের শাসক দলের নেতারা রয়েছে। চুরি ডাকাতির ভাগটাও তৃণমূল কংগ্রেসের লোকদের কাছে পৌঁছে গেছে।
দাদা, বাংলায় ফের নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এবার মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ খোদ পুলিশ কর্মীর বিরুদ্ধে, বাঁকুড়াতে ধুন্ধুমার কাণ্ড বেঁধেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন মহিলারা যেন রাত্রে না বেরোয়। মমতা ব্যানার্জি নিজেই বলেছেন মহিলাদের সুরক্ষা মহিলাদের দেখে নিতে হবে। তাই স্বাভাবিকভাবে এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, সেই রাজ্যে তার পুলিশ কর্মচারীরা মহিলাদের উপর অত্যাচার করবে। একটা শিডিউল কাস্ট মহিলার উপর অত্যাচার করেছে বাঁকুড়াতে, অত্যন্ত বিচ্ছিরিভাবে সেকেন্ড অফিসার অত্যাচার করেছে। আমি এটা নিন্দা করি।
এসআইআর আবহে বিজেপিকে সংখ্যালঘু বিরোধী তকমা দিচ্ছে, তাতে কি বিজেপি সংখ্যালঘুদের কাছ থেকে আরো দূরে হয়ে যাচ্ছে আস্তে আস্তে এসআইআর আবহে?
না, আমরা সংখ্যালঘুদের ভোট পাইনি তো। গত লোকসভা ভোটেও আমরা পয়েন্ট সিক্স ফাইভ ভোট পেয়েছি গোটা পশ্চিমবঙ্গে। তবে বিহারের পরে সংখ্যালঘুরা বুঝেছেন যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে জিতবে এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে তাদের যে ভারতীয় নাগরিক হিসেবে অধিকার সেটা আদায় করতে তারা তারা আমরাও দিতে চাই। তারা এখন আমাদের বাইরে থাকতে চাইছেন না, একটা অংশ আমাদের সঙ্গে আসছে। আজকে যে সভাটা আমি শেষ করলাম, এই সভাতে অন্তত এক হাজারের বেশি, আরো বেশি হতে পারে আন্দাজে বলছি, আমাদের সংখ্যালঘু বন্ধুরা, ভাইরা, বয়স্ক লোকেরা, আমি দেখেছি তাকিয়ে তাকিয়ে, অনেকে দূরে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে পর্যন্ত আমাদের কর্মসূচি শুনেছে এবং মঞ্চে একাধিক সংখ্যালঘু মুসলিম নেতারাও প্রায় চারজন মতো মঞ্চেও ছিলেন। তারা বুঝেছেন যে দূরে থাকা মানেই বিচ্ছিন্ন থাকা, কাছে থাকা মানেই একসঙ্গে ভালো কাজ করা।
ঠিক।
তাই তারা আসছেন। আর আমরাও ওই বোমা বাঁধা লোকেদের বাদ দিয়ে বাকিদেরকে নিতে চাই। যারা বোমা বাঁধে তাদেরকে আমরা নেব।
দাদা, এসআইআর রুখতে মরিয়া তৃণমূল একাধিক ভিত্তিহীন অভিযোগ নিয়ে তারা কমিশনে যাচ্ছে।
এবং
এসআইআর
ও যেতে দিন,
বলছে ইচ্ছাকৃত ভাবে দেড়শো থেকে দুশো জন করে নাম বাদ দিয়ে দিচ্ছে কমিশনের সাইড থেকে, মানুষ আতঙ্ক।
ও যা পারে করুক, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
দাদা, আর একটা সুব্রত বক্সি,
এসআইআরও হবে, ভোটও হবে, তোমাদের হারাবো।
দাদা একটা সেটা হচ্ছে সুব্রত বক্সি গিয়েও পূর্ব মেদিনীপুরে তৃণমূলের কোন্দল মেটাতে পারলেন না। বৈঠকে অখিলগিরি থাকলেও
ওকে আমি কাউন্ট করব।
উনি একটা কাউ কোথাও বসিয়ে রেখেছে নৈবেদ্যের নাড়ু, সব হাইকোর্ট হাইকোর্টে। পার্টিটা সুব্রত বক্সির হাতে নেই, পার্টিটা এখন চলে গেছে আপনার হাইকোর্টে।